জ্ঞান নাই, বুদ্ধি নাই, খালি উল্টা পাল্টা করে, লাভ খেলে দৌড় খেলে। রাসূলকে কিটারে বিয়া করলাম রে, কিটারে বিয়া করলাম, লাভ পারে দেখি করে, আমি স্বামী কোনো বুঝেই না। রাসূল বললে তুমি এমন কি করো? কইয়া রাসূলুল্লাহ, আমি দৌড় খেলতে ভালোবাসি, আমি লাভ খেলতে ভালোবাসি, কাপড় সাপড়ের মধ্যে ধুলিবালি লাগে। স্বামীকে বলে আল্লাহ রাসূল আমারে সাফ করে দিন, রাসূলে সাফ করে দে। কখনো কখনো আবু বকরের বিবি বলে, এই বেঙ্গি, এই বেঙ্গিটা তুই পাগল নাকি, তোর বিশ্ব নবীর সাথে বিবাহ দিছি, তুই ধুলাবালি নিয়ে গসা দে শরীরে, নবীর শরীরে, নবী নমাজ পড়া পাক পবিত্র থাকে, তুই কিছু বুঝাস না নি? সব সাফা টাফা করে বুঝাই দিছে। এবার আসলো কাজে, কাজ করতে দে, কিছু কিছু কাজ করে, কিছু কিছু ভুলে যায়। কাজ করে রাসূলে বলছে রুটি বানাও, রুটি বানাইতে গিয়ে কাই গুলে, কাই গুলে না এটা খমেরা যখন গুলে গুলতে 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 ঘুমায় পড়ছে। ছাগল আসছে, আসে হাতে থেকে, ছাগলে হাতে থেকে খমিরা খায়, আর ছাগলে যে সম্মুখে যে বাটিটা ছিল বাটির মধ্যে খায় আসলো, ছাগলে নিয়ে চলে গেছে। ওই যেন চার পাঁচটা ছাগলে খায়। আল্লাহ রাসূল বলছে, রুটি হয়েছে, চাই দেখি সর্বনাশ, রুটি তো ছাগলে খায়। আবার রুটি বানাইছে। যেরকম সুবহানাল্লাহ। এমন করে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা আল্লাহর রাসূলকে সেবা যত্ন করা শিখেছে। হঠাৎ করে একদিন গরম পানি দিয়ে চারদিকে একটা কাপড় দিয়ে বের বানিয়ে উপরে একটা চালি দিয়ে রাসূলকে একটা কুরসির মধ্যে, চেয়ারের মধ্যে বসে বাহিরে গোসল দেয় খাদিজা। খাদিজাতুল কুবরা তখন বয়স তেরো চোদ্দ। এমন সময় গরম পানিতে গোসল দেয়, মাথাটা ভালো করে স্বামীকে মাসাজ করে দেয়, পিঠ ভালোভাবে ঘষা দিয়ে ময়লাটা সাফ করে দিতেছে। এমত অবস্থায় খাদিজা একেবারে চেয়ারের দাঁড়ে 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 দাঁড়াইয়া দাঁড়াইয়া যখন সাফ করে, এমত অবস্থায় দেখা গেল হঠাৎ করে যখন এরকম লড়সড় হলো, রাসূলের এই চেয়ারের একটা পায়ার নিচে খাদিজার একটা আঙ্গুল পড়ে চেটকে গেল, আর রক্ত বের হয়ে কাঁচা পানির সাথে যখন রক্তটা যাইতেছে, রাসূলে বলল, খাদিজারে এটা, খাদিজারে এটা কিসের রক্ত? খাদিজা আয়েশা, আয়েশারে এটা কিসের রক্ত যায়? বলে রাসূল জানি না। বলল তোমার পাওটা দেখি। পাওটা যখন দেখলো, দেখে একটা আঙ্গুল ফেটে রক্ত বের হয়ে যাইতাছে। আয়েশাতুল হুমায়রাকে বলল, আমার কলিজার আয়েশারে, তোমার একটা আঙ্গুল ফেটে রক্ত বের হয়েছে, তুমি টের পাও নাই? বললেন ইয়া রাসূলুল্লাহ, টের তো পেয়েছি, কিন্তু আপনি এত মজার গোসল নিতেছেন আমার কাছ থেকে, আপনাকে গোসল করাইতেছে, আপনি এত মজা নিয়ে নিয়ে গোসল করতেছেন, আমি চাই না আপনার গোসলের মধ্যে অশান্তি সৃষ্টি হোক, আমার দুঃখ হইতেছে, বেদনা হইতেছে, তবু আমার প্রাণের স্বামীকে আমি গোসল দিতেছি, আমি আপনাকে কষ্ট দিতে চাই নাই। রাসূল যদি আমার, আমার যদি কলেজাও ফেটে মুখ দিয়ে বের হয়ে যেত, তবেও রাসূল আপনাকে গোসল যে সুন্দরভাবে আপনি গোসল করতেছেন, আপনাকে কষ্ট দিতে গিয়ে আমি আহ বলে একটা শব্দ বলতাম না। সুবহানাল্লাহ। কেমন ছিল, কেমন ছিল রে ভাই স্বামী স্ত্রী, হ্যাঁ? আর আমাদের স্ত্রীরা দায়ুস মার্কা রে ভাই, আল্লাহ হেফাজত করুন। জোরে কোন আমিন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই জন্য আমি বলতেছি যে মহিলাটা পাঁচটা কাজ করবে বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। শোনা দরকার আছে কি আছে না? এক নম্বর হলো আজান দেওয়ার সাথে সাথে মহিলারা নামাজ পড়তে হবে। কিন্তু মহিলাদের একটা বেমার আছে, জোহরেরটা আসরের সময়, আসরেরটা মাগরিবের সময়, মাগরিব আর এশা এক সময়, আর ফজরের নামাজ দিনের এগারোটার সময় আছে কি আছে না?
আছে আছে।
এই নামাজিদের জন্য আল্লাহ বলতে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, এই নামাজিরা সেটা জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ কোন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, যেই মহিলাটা আজানের সাথে সাথে নামাজ কায়েম করবে, দ্বিতীয় নম্বর রমজানের রোজাগুলি আদায় করবে, তৃতীয় নম্বর স্বামীর খেদমত করবে, চতুর্থ নম্বর ছোট গলায় আওয়াজ করবে, ছোট গলা, ছোট গলা, ছোট আওয়াজে কথা বলবে। আর পাঁচ পঞ্চম নম্বর হলো যে মহিলাটার স্বামী বাড়িতে না থাকলে বিদেশে যাওয়ার পরে স্বামীর সব মাল দৌলত এবং নিজের যে মাল দৌলত আছে সকলের হেফাজত করে, আমানতকে রক্ষা করে, ওই মহিলা আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ কর। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এই জন্য মহিলাদের দরকার আছে কি আছে না ভাই নামাজ পড়ার জন্য? রাসূলে বলতেছেন ছয় প্রকার নারী বিনা হিসাবে জাহান্নামে যাবে। কয় প্রকার নারী? জোরে কর না, কয় প্রকার নারী?
ওই প্রকার।
ছয় প্রকার নারী বিনা হিসাবে শ্বশুর বাড়ি যাইব। ভুল গেলাম নাকি? কই যাবে ভাই? ইয়াল্লা কথা কন না।
ওই।
বিনা হিসাবে শ্বশুর বাড়িতে যাইব যে মহিলাটা নিজের মাথার চুল বেগানা পুরুষকে দেখায় ভালোবাসে, আছে না নাই?
আছে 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 আছে।
নাই, নাই, আসেনি? হ্যাঁ।